হাই বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, পেঁয়াজের কচুরি। দেখো, খেয়ে দেখলাম বেশ টেস্টি হয়েছে, তোমাদের তো খাওয়াতে পারলাম না। তো এক বাটি আটা নিয়েছি, এক বাটির চার ভাগের এক ভাগ সুজি নিয়েছি, তাতে জুয়ন দিয়েছি। জুয়ন দিয়ে ভালো করে আটাটাকে মিশিয়ে নেব। জুয়ন, ময়দা, সুজি ভালো করে মিশিয়ে নিলাম। দেখো, ভালো করে মিশিয়ে নিয়ে এবার নুন দিলাম একটু, দিয়ে হিসাব মতো একটু ময়ামের জন্য তেল দিয়ে দিলাম। যতটা আটা তোমরা তোমাদের হিসাব মতো তেল দেবে। তেলের আমি মাপ নিয়ে নিয়ে আন্দাজ মতো তেল দিয়েছি। দিয়ে ভালো করে আটাটাকে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। ভালো করে মিশিয়ে নিতে হবে, ঘষে ঘষে আটার সাথে মিশিয়ে নিয়ে এবার একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে নিলাম আটাটাকে ভালো করে। মাখিয়ে একটা ডো বানিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো যতক্ষণ আমি ডোটাকে সেট হতে দিচ্ছি, ততক্ষণ আমি এইদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কুচি কুচি করে কেটে নেব। তো কুচি কুচি করে কেটে নিয়ে তো এবার কি করব, বেসন একটু লাগবে, তো বেসনটাকে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি, একদম লো ফ্লেম করে ভাজতে হবে। এইটা হচ্ছে বেসন। বেসনটা যতক্ষণ না গন্ধ আসছে, একটা ভাজার যে একটা সুগন্ধ আসে, ততক্ষণ ভাজতে থাকবে। আর আমি কী কী কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো, আমি বেসনটাকে ভালো করে ভেজে একটা প্লেটে ঢাকা দিয়ে নাবিয়ে রাখলাম। এবার একটা আমি মশলা বানাবো, কচুরির মশলা বানাবো। গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, গোলমরিচ আর এলাচ দিয়ে এটাকে আমি শুকনো খোলায় নাড়িনি, এমনি এটাকে আমি পিষে নেবো, ভালো করে পিষে নেবো। আর এদিকে আমার ডোটা তো সেট হয়ে গেছে, ডোটাকে এবার খুলে দিলাম, দিয়ে কড়াই তেল গরম করেছি। তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি প্রথমে রসুন কুচিটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজের কচুরির স্টাফিংটা বানিয়ে নিচ্ছি এইবার। তো রসুন কুচিটাকে দেখো হালকা একদম সুনেহরি কালার হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে যেতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার এটাকেও আমি গোল্ডেন কালারটা নাড়বো। গোল্ডেন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নেড়ে নেবো। এবার আমি বেসনটাকে কেন নেড়ে নেড়ে রেখেছি বলো তো? হালকা নেড়ে রেখেছি এটাকে আমি পেঁয়াজের এই পেঁয়াজটা যে নাড়ছি, এই পেঁয়াজটা যাতে আমি একটু মুঠো মুঠো করে চিট চিট আসি, একটা চিট আসার জন্যে আমি বেসনটাকে ভেজে রেখেছি। তো পেঁয়াজটা দেখো আমার গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে সেটাও ভালো ভালো করে নাড়াচাড়া করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার হিসাব মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিলাম।
দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম স্টাফিংটাকে। এইবার আমি স্টাফিংয়ে কী দেবো বলো তো? একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিলাম, এক চিমটি খাওয়ার সোডা দিয়েছি। এইবার যে আমি বেসনটাকে ভেজে রেখেছিলাম, আমার পুরো বেসনটা লাগবে না, যতটা লাগবে ঠিক ততটাই আমি বেসনটা দিয়ে দিলাম। এতে হিসাব মতো বেসন এক মুঠো, তোমার চা চামচের 2 চামচ বেসন লাগবে। তো আমি 4-5 চামচের মতো ভেজে রেখেছিলাম আমার আরও কাজে লাগার জন্যে। তো দেখো আমি স্টাফিংটা তৈরি হয়ে গেছে, আমার পেঁয়াজের কচুরির স্টাফিং তৈরি। এইবার আমি দেখো আমি দেখছি হাতে করে আমার পেঁয়াজের কচুরিটা, মানে পেঁয়াজের স্টাফিংটা মুঠো মুঠো করতে পারছি নাকি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। যে যেমন বড় বড় করতে চাইলে বড় লেচি কাটবে, ছোট লেচি ছোট ছোট বানাতে চাইলে ছোট লেচি কাটবে। আমি খুব বড় সাইজ বানাইনি, আমি একটু ছোট সাইজ বানিয়েছি। তো লেচি কেটে নিয়ে যেমন পুর পিঠে বানায় তার মতো খিলি করে নিয়ে তাতে আমি এই যে স্টাফিংটা দিয়ে দিলাম। স্টাফিংটা দিয়ে আমি একদম ভালো করে এটাকে মুড়ে নেবো, পুরপিঠের মতো একদম মুড়ে নেবো। স্টাফিংয়ে যদি বেসনটা না দিতাম তাহলে না একদম ছাড়া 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 মতো হতো, সেটা ভালো হতো না। স্টাফিংয়ে আমি বেসনটা দিয়েছি বলি একটু কি সুন্দর আঠা আঠা চিট চিট ভাব, যে গোল করলে গোল হয়ে যাচ্ছে। এই দেখো আমি এইরকমভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে কচুরির শেপ দিয়ে দিয়েছি। কচুরির শেপ দিয়ে দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর করে বানালাম কচুরির শেপ। ছোটো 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 করে কচুরির শেপ দিয়ে দিয়েছি। প্রায় অনেকগুলোই বানিয়ে নিয়ে তারপরে তেলে ছাড়বো। 4-5টার মতো বানিয়ে নেবো একসাথে, কেন তেলেতে আবার তেল গরম করব, আবার ঠান্ডা করব, সেটা একটা কেমন লাগবে, তার জন্য একবারে 4টে 5টা বানিয়ে নিলাম। 4টে 5টা বানিয়ে নিয়ে আর এই কচুরিটা কী করতে হবে বলো তো, তেলটা খুব বেশি গরম করলে হবে না, একটু একটু গরম হবে, আর ওই কম গরম তেলেতেই এই কচুরিগুলো ছাড়তে হবে। বেশি তেলে ছাড়লে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ফুলবে না, আর ওই জন্যে বেশি গরম তেলে ছাড়া যাবে না, একদম হালকা গরম তেলে ছাড়তে হবে। তো একটু পরে দেখো আমার কচুরিগুলো আমি এই একটু একটু দেখো তেলটা এবার গরম হচ্ছে, ফুটফুট ফুটফুট করছে, ফুটফুট করছে কচুরিগুলো, ফুটফুট করে ভাজা হচ্ছে। এই দেখো কচুরিগুলো কিরম ফুলে গেছে, একদম টুলু টুলু হয়ে ফুলেছে, কি সুন্দর ফুলেছে না। এইটাকে যদি আমি গরম তেলে ছাড়তাম তাহলে এইরকমভাবে ফুলতো না, এইটাকে একদম ঠান্ডা তেলে ছাড়তে হয়, একটু গরম হবে। তো আবারও আমি কতকগুলো বানিয়ে নিচ্ছি, আবারও তেলটাকে ঠান্ডা করে আবার কতগুলো বানিয়ে নিচ্ছি, ওইরকমভাবেই সেম পদ্ধতিতেই হয়ে গেছে। এই দেখো আমি এইবার কচুরি খাচ্ছি, কি টেস্টি টেস্টি কচুরি আমার প্লেট সাজিয়ে। ওয়াও, তোমরাও এইরমভাবে বানিয়ে খেয়ে দেখো, সত্যিই খুব মজা আসবে, খুব টেস্টি লাগে এইরমভাবে কচুরি। আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে লাইক কমেন্ট করে দিও, আর যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব পরবর্তী টাইমে। আবার একটা দেখছি কি ভিডিও বানানো যায়, তো আবার আসবো খুব শীঘ্রই। আর কচুরিটা খুব টেস্টি হয়েছে, আমি তো খেয়েই যাচ্ছি, আমি তো খাওয়ার পেটুক, জানো তো তোমরা সবাই।